কি হাসো আম্মা, হাসো দেখি। এরে বাপরে, কি হাসি মারছে। দেখি আম্মা। হ্যাঁ, কি করলো? জঙ্গল। সন্ধ্যার সময় একটু বেড়াতে বেরিয়েছে, এই যে একটু ছোটখাটো বাজার আছে তাই না আম্মা? আল্লাহ, মা এটা কি পিনছে? স্কার্ট পিনছে। কে দিছে স্কার্ট আম্মা? নানি, নানা দিছে?
নানি।
নানি দিছে। সবকিছু নানি দেয় আপে, নানা দেয় না কিছু? ওলে বাবা, নানা কি, নানি কি চাকরি করে?
আপা কই?
আর বউ যে দুই আনতেছে।
মা, এইখানে যা।
কি?
ও
হ্যাঁ, ও গাড়ি দিয়ে ওই যে এর জন্যে কি মশার জন্যে, ওই যে ডেঙ্গুর জন্যে।
মশা, ডেঙ্গু।
দেখতে পাচ্ছ আম্মা? দেখতে পাচ্ছ আম্মা? আম্মা দেখতে পাচ্ছ? ধোয়া দিতেছে সন্ধ্যার সময়। আম্মা এত
এতো এতো
তো ধোয়া কেন?
এই যে বাচ্চা, এই যে যাবা, এই চলবো।
হুম,
কোন থেকে ফুটে?
হুম,
কোন থেকে ফুটে?
বম ফুটে না আম্মা, ধোয়া দিতেছে না, ওই ডেঙ্গু মশা আছে যে ওই জন্য, বুঝতে পারছেন?
হুম
বুঝি পাইছে আপনি?
হুম।
ভালকে বুঝি পাইছে?
আমি কোন থেকে যাব?
ওই যে গাড়িতে কি গাড়ি, বাপরে। হুম হুম টু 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 টু।
ছোটবেলা
হ্যাঁ,
ছোটবেলা।
টোটোওয়ালা। ও বাপরে।
টোটোওয়ালা।
না না
এটা বলে দিছে, আপনাকে দিব না।
হ্যাঁ,
ওই এটা বোনেরা
এটা
শুরু এটা নিয়ে
সফট হলে ভালো হতো।
একদম সব।
আম্মা কি খাবো?
হুম,
কি খাবো? হুম,
পিৎজা।
পিৎজা খাবো আপনি?
পিৎজা নাই।
পিৎজা কোথ পাবো আপনি?
পাতা বাবা।
বরপেটা পাবো?
এই আমার নিচে একো বুজি নাপাওঁ দেখোন।
ছাৰ, কোনোবা সুধি চাওকচোন।
C G P A six point six four nine.
আপনার এই যে বাজার গেছিলাম না, বা আপনার যা আসার সময় এই যে দোকানে আর শেয়ার করি নাই যে এই মসুরিটা, এই মসুরি কি এই যে আপনার এই এইটার ভিতরে ছিল, এটা থেকে মুড়ি রাখা যাবে, সব কিছুই রাখা যাবে, আটা রাখা যাবে, আটা মুড়ি ময়দা যাই রাখি। আর এই যে একটা তাওয়েল আনা হয়েছে ব্ল্যাক কালারের, আর এই একটা মশারি, দুইটা মশারি আনা হয়েছে, মেয়ের এক জোড়া কাপড় আনা হয়েছে। এই যে এগুলা গামছা আনা হয়েছে, দুইটা গামছা ধুয়ে এই যে ধুয়ে দিব। কালকে রাতে আর শেয়ার করিনি। আমি এই বয়ামটা পায়ে পেয়ে অনেক খুশি, ভালো লাগছে, সুন্দর। এই যে এটার ভিতরে ছিল এই মশারিটা। আমা আর এটা এক্সট্রা কি হলো মা, কি হলো? এই বড় মশারি আপনার একটা নিয়ে আসলে এগুলো একটা পাইতাম, কিন্তু আমাদের সাইজের তো বিছনা একটাই, কিং সাইজ। কিং সাইজের মশারিগুলো এই বয়ামের ভিতরে থাকে। কি সুন্দর, তাই না? ভালো লাগছে অনেক।